কিছু বলার আগে অভ্র এসে পৌঁছালো। দীর্ঘদিন পর খুশির সহিত ইরফানের সাক্ষাৎ। খুশি কিছু বলার আগেই ইরফান জিজ্ঞেস করল, পড়াশোনার কি অবস্থা খুশি? মুখটা যেন নিম পাতার ন্যায় তেতো হয়ে এলো খুশির। যা ভেবেছিল তাই হলো। এরা শুধু পড়াশোনার কথা, আর কিছু কি এদের মাথায় ঘুরে না? কি জানি বাবা, সেটাই খুশি চিন্তা করে পায় না। বেশ কিছুক্ষণ কুশল বিনিময়ের পর খুশিকে যেতে বলে ইরফানে নিয়ে চলে যায় অভ্র। এদিকে নিচে হইচই, বরের বাড়ি থেকে কিছু উপহার সামগ্রী পাঠিয়েছে, সেগুলো ভেতরে আনার পর চৌধুরী গিন্নিরা একে একে গুছিয়ে রাখছেন। পরশু গায়ে হলুদ, তাই বউয়ের বাড়ি থেকেও কিছু পাঠানো দরকার মনে করলেন রেহেনা। যাই হোক না কেন, চৌধুরী পরিবারের মান সম্মানের ব্যাপার, সেই ভাবনা থেকেই তিনি ঠিক করলেন অভ্র আর শাওনকে দিয়ে কিছু উপহার সামগ্রী অর্পণ করবেন। শোনা গেল শাহাদাত চৌধুরী আর শেহরান মিলে কাঠ ছাপানো সম্পূর্ণ করেছে, সেই দিকটা নিশ্চিতে। তবে এখনও প্রয়োজনীয় উপহার সামগ্রী প্রেরণের কাজ বাকি আছে। একটু আগে বলল ইরফানকে এগিয়ে দিয়ে আসছে। নিচে সব উপহার সামগ্রী ঠিকঠাক মতো গুছিয়ে রাখার কাজ চৌধুরী গিন্নির আর কর্মচারীরা করে নিয়েছে। রৌদ্রকে সাথে যেতে বললেও সে কোনো কারণবশত অমত জানায়, সেজন্য আরেকজন দরকার। শেহরান আর শাহাদাত চৌধুরীর জন্য কর্মচক্রের নিমগ্ন। এইদিকে শাওনও প্রস্তুত, কিন্তু অভ্রর এখনো কোনো খবর নেই। আরেকজন কাকে পাঠাবে সেটা নিয়ে চিন্তিত রেহেনা। আচমকা সে মুহূর্তে খুশি এসে বলল, দাদিমণি আমি সাথে যাব। রেহেনা বারণ করলেও শাওন রেহেনাকে বোঝায়, নানিমণি খুশিকে সাথে নিয়ে নেই। পেছন থেকে অভ্র কণ্ঠ শোনা গেল, কারো যাওয়ার দরকার নেই, মেয়ে মানুষের বাইরে যাওয়ার প্রয়োজন নেই। শাওন আপত্তি জানালো, যাক না আমাদের সঙ্গে, সমস্যা কি? তুমি বুঝতে পারছো না শাওন ভাই, ও সেখানে গিয়ে ঝামেলা করবে। এই বাদরকে সামলানো মুশকিল। আমি আছি তো, কিছু হবে না। অভ্র কিছু বলার আগে রেহেনা বলল, নিয়ে যাও না দাদুভাই, সমস্যা কি? ওর আপুর শ্বশুর বাড়িও একটু দেখে আসুক। এতজনের প্রয়োজনের অতি প্রয়াসে অভ্র আর কিছু বলল না। শাওনকে আসতে বলে সে আগে আগেই বেরিয়ে গেল পার্কিং লটের দিকে।
শাওনও খুশিকে নিয়ে হাঁটা ধরল অভ্রর পেছন পেছন। রেহেনার কথা মতো পেছনের গাড়িতে সব জিনিসপত্র গুছিয়ে দিল কর্মচারীরা। সামনের গাড়িতে অভ্র, শাওন আর খুশি। অভ্র শাওনকে ড্রাইভিং সিটের পাশে বসতে বললেও খুশিকে সামনে বসতে বললে সে পেছনে উঠে বসল। তার মধ্যে আর আগ বাড়িয়ে অভ্র কিছু বলল না। এদের ভাই বোনের মার্জি। খুশিকে বেল্ট বাঁধতে বলে গাড়ি স্টিয়ারিং দিল অভ্র। গাড়ি চড়াচারে দুই ভাইয়ের মধ্যে কুশল বিনিময় হলেও খুশি চুপচাপ, কারণ সে একটা কথা বললেই দোষ হবে, অভ্রর কাছে বাঁশ খেতে হবে। কি দরকার আগ বাড়িয়ে বকা খাওয়ার? সেজন্য চুপচাপ বসে জানালা দিয়ে বাইরের দৃষ্টি নিক্ষেপ করে বসে রইল। এতক্ষণ বিষয়টা নোটিশ না করলেও এখন বিষয়টা নোটিশ করলো অভ্র। লুকিং গ্লাসে কয়েকবার লক্ষ্য করলো বেচারি মুখ ভারী করে চুপচাপ বসে আছে। অভ্র আর কিছু বলল না, কারণ পাগল চুপ আছে, চুপই থাক, একে উস্কিয়ে লাভ নেই। একবার মুখ দিয়ে কথা বের হলে সারা রাস্তায় মাথা খাবে। অল্পক্ষণের মধ্যে পৌঁছে গেল তারা বরের বাড়িতে। গাড়ির শব্দ শুনেই নিশান এগিয়ে এলো, কারণ রূপকথা আগে থেকেই সব বলে রেখেছিল। গাড়ি থামতেই অভ্র, শাওন আর খুশি নেমে এলো। অভ্র শাওন নিশানের সাথে হ্যান্ডশেক করলো। আরে খুশি, তুমিও এসেছো? নিশানের কথায় চারদিকে দৃষ্টি ঘুরিয়ে দেখা খুশির একবার তাকালো, তারপর মিকি হেসে বলল, জি ভাইয়া, তা ভালো করেছো। দাদিমণিরা আর বাড়ির সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। অভ্রর এবার বিষম খেলো। ব্যাপার কি, পাগল আজকে ভালো হয়ে গেল কিভাবে? তিনজন ফিরে তাকালো অভ্রের দিকে। কিছু হয়েছে শালাবাবু? না ভাইয়া, আমি ঠিক আছি। আচ্ছা ভিতরে চলো। সবাই একে একে ভেতরে প্রবেশ করলো। সেখানে নিশানের বাবা মায়ের সাথে দেখা সাক্ষাৎ করলো তিনজন। অভ্র বাবা মা তিনজনকে দুপুরে খাবার খেয়ে যেতে বললেও অভ্র অমত পোষণ করে, কারণ তার অফিস থেকে বারবার কল আসছে। রেহেনা কথা রাখতে শুধু সে এখানে এসেছে। নিশান তিনজনকে নিয়ে বের হলো তাদের বাড়ি থেকে 1 কিলো।
দূরে একটা দিঘির নিকট, সেটা তাদের ব্যক্তিগত দিঘি। সেখান থেকে মাছ পাঠানো হয়েছিল চৌধুরী মহলে। আরও ঘুরিয়ে দেখালো কিছু স্থান। খুশির বেশ ভালোই লাগছে, ইচ্ছা করছে এখানেই আরও কিছুক্ষণ থেকে যেতে। তবে অভ্রর ভয়ে মুখ ফুটে কিছু বলছে না বেচারি। এভাবেই নিমিষে সন্ধ্যা নেমে এলো। সবাই বাড়ির দিকে রওনা হলো। নিশানের মা বাবা আরও কিছু দিয়ে দিলেন অভ্রদের গাড়িতে। অভ্র অমত জানালেন, তারা জোরপূর্বক আরও কিছু উপহার সামগ্রী গাড়িতে উঠিয়ে দেন। সেগুলো তাদের ব্যক্তিগত জমির সবজি। সবগুলো উঠানোর হয় পেছনের গাড়িতে। অবশেষে বিদায় নেওয়া রওনা হলো জিন তিনজন। এবার ড্রাইভিং সিটের পাশে বসলো শাওন, পেছনে বসলো খুশি। শাওনের সাথে কথা বলতে বলতেই গাড়ি স্টারিং দিল অভ্র। কিছুক্ষণ পর রাস্তায় নেমে গেল শাওন। এখান থেকে রিক্সা ধরলেই 10 মিনিটের রাস্তা। শাওন নেমে যাওয়ার খুশিকে সামনে এসে বসতে বলল অভ্র। অভ্রর কথা মতো সে পিছন থেকে সামনের সিটে এসে বসল। যেই না গাড়ি স্টারিং দিবে, সেই মুহূর্তেই অভ্রর গাড়ির সামনে হুট করে উদয় হলো কালো কাঁচ ঢাকা একটা গাড়ি। তার পেছনে আরও দুটো গাড়ি এসে দাঁড়ালো। মুহূর্তে রাস্তাটা ফাঁদ হয়ে গেল। খুশি কিছু বুঝতে না পারলেও অভ্র ঠিকই বুঝতে পারল বিষয়টা। এরা কারা বা কে হতে পারে। অভ্র শক্ত কণ্ঠে খুশিকে ধরে বসতে বলল। তারপর আবার গাড়ি স্টিয়ারিং দিল। স্টিয়ারিং ঘুরিয়ে আচমকা ডান দিকে মোড় নিল। সামনে দাঁড়িয়ে থাকা গাড়ি হর্ন বাজিয়ে একপাশে সরে গেল। অভ্র সুযোগ বুঝে এক ঝটকায় গাড়িটা সজোরে এগিয়ে নিয়ে গেল। পেছনে থেকে আমকাই গর্জে উঠল ইঞ্জিনের শব্দ। যে গাড়িগুলো রাস্তা আটকে রেখেছিল তারা এখন তাড়া করছে। খুশি ভয় পেয়ে আতঙ্কে উঠল, কিন্তু অভ্রকে দেখা গেল তার চোখ স্থির কঠিন অগ্নিময় রেখেই সে ড্রাইভিং করছে। গাড়ির গতি ক্রমশ বাড়িয়ে দিচ্ছে অভ্র। রাস্তার মোড়ে হেডলাইটের আলো চিরে এগিয়ে চলেছে। হাওয়ার ঝাপটা খুশির চুল উড়িয়ে দিল। সে সিটে শক্ত করে আঁকড়ে ধরে বলল, অভ্র ভাই, এরা কারা? খুশির কণ্ঠে কাঁপছে। চুপ করে বসে থাক। পেছনের গাড়িগুলো আরও কাছে চলে এসেছে। হর্ন বাড়ছে একটার পর একটা। হেডলাইটের তীব্র আলো ছুটে আসছে অভ্রর গাড়ির পেছনে। খুশি জানালা দিয়ে তাকাতেই দেখলো একটা গাড়ি প্রায় ধাক্কা দিতে দিতে পাশে চলে এসেছে।
অভ্র দাঁতে দাঁত চেপে খুশিকে ভেতরে মাথা ঢুকাতে বলে স্টিয়ারিং ঘোরালো। গাড়িটাকে ডান দিক থেকে সরিয়ে আবার সোজা করলো। মাথা বের করবি না খুশি, চুপচাপ বসে থাকবি, ঠিক আছে? খুশিও মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানিয়ে স্থির পাথরের ন্যায় বসে রইল। রাস্তাটা ফাঁকা, কিন্তু তাড়া করা গাড়িগুলো একের পর এক ঝড়ের মতো এগিয়ে আসছে। অভ্র কাচের ফাঁকে মাথা বের করে পেছনে গাড়িগুলোর দিকে গুলি ছুটতে লাগলো। আসমাই এহীন কাণ্ডে খুশি আতঙ্কে উঠল। অভ্রর হাতে বন্দুক দেখে ভয়ে চেঁচিয়ে উঠল খুশি। অভ্র কাচের ভেতর মাথা ঢুকিয়ে দাঁতে দাঁত চেপে শোধালো, চুপ, একদম চুপ, চেঁচাচ্ছিস কেন ইডিয়েট? অভ্র ভাই, আপনি বন্দুক চালান। এতক্ষণ বিষয়টা লক্ষ্য না করলেও এবার বিষয়টা বোধগম্য হলো অভ্রর। আচমকাই তার হাতে বন্দুক দেখে ভয় পেয়েছে খুশি। ততক্ষণে আরেকটা গাড়ি এগিয়ে সামনে এসে পড়ল। ততক্ষণে বুদ্ধি করে অভ্র ডান দিকে মোড় করতেই একটা গাড়ি গিয়ে খাদে পড়ে। ইয়েস অম সাকসেস বলে অভ্র আবার পেছনে তাকালো, কিন্তু দ্বিতীয় গাড়িটিও ইতিমধ্যে প্রায় তাদের নিকট চলে এসেছে। অভ্র বন্দুক বের করে আবারও পেছনের দিকে গুলি ছুড়ল। খুশিকে ভয়ে চুপসে যেতে দেখে অভ্র এক হাত ড্রাইভিং এ রেখেই আরেক হাত খুশির গালে ঠেকিয়ে শোধালো, ভয় পাচ্ছিস? অভ্রর হাত তার দিকে এগোতে দেখে আরেকটু পিছিয়ে কাছের নিকট ঘেসে বসল খুশি। অভ্র ঠোঁট বাঁকা হাসি রেখে শুধালো, ভয়কে জয় করতে হলে সাহস রাখতে হয় প্যারট। তুই তো দেখছি ভেতর ডিম, ভয় পেলে হয় না প্যারট বার্ড। আমি আছি তো, একটু রিল্যাক্স হ। কথা শেষ হতে না হতেই পেছনের গাড়ি অভ্রর গাড়িতে ধাক্কা মারল। প্রচণ্ড শব্দ, কাঁচ ভেঙে উড়ে গিয়ে খুশির কপালে আঘাত লাগতে কপালের নিকট কিছুটা অংশ কেটে রক্ত বেরিয়ে আসে খুশির। মাথায় একটু চাপ লাগ খুশি অজ্ঞান হারায়। মুহূর্তেই অভ্র দাঁতে দাঁত চেপে গর্জনে উঠল। জানালা নামিয়ে পেছনে গাড়ির টায়ারের দিকে গুলি ছুড়ল সে। বিকট শব্দে টায়ার ফেটে গাড়িটা নিয়ন্ত্রণ হারালো। একই সাথে অভ্র এক হাত ড্রাইভিং ধরে রেখে অন্য হাতে দ্রুত পকেট থেকে ফোন বের করে কারো সাথে সংযোগ করল। মিনিট দশেক পর কোথা থেকে যেন কয়েকটা গাড়ি এসে উদয় হয়। সেখান থেকে এক ঝাঁক লোক বেরিয়ে এসে গণধোলাই দিতে থাকে লোকগুলোকে।
ওই দলের একজন অভ্রর কাছে ছুটে এসে উৎকণ্ঠিত কণ্ঠে বলল, স্যার, আপনি ঠিক আছেন? অভ্র গম্ভীর মুখে উত্তর দিল, হ্যাঁ, আমি ঠিক আছি। তোমরা ওই দিকটা সামলাও, পরে কথা হবে। তোমাদের ম্যাডাম জ্ঞান হারিয়েছে, ওকে জ্ঞান ফেরাতে হবে। স্যার, আপনার গায়ে তো আঘাত লেগেছে, রক্ত বেরোচ্ছে। তোমাকে যেটা বলেছি সেটা করো। তাড়াতাড়ি পানি নিয়ে এসো, ফাস্ট। লোকটি দ্রুত পায়ে এগিয়ে গিয়ে গাড়ির থেকে একটা পানির বোতল এগিয়ে দিল অভ্রর হাতে। অভ্র খুশিকে বাহুবদ্ধ করে পানি ছিটা দিয়ে গাল ঝাঁকালো। এভাবে কাজ না হলো না। বুকে মাথা রেখে দেখল শ্বাস ধীর গতিতে চলছে। স্যার, ম্যাডামকে হসপিটালে নিয়ে চলুন। মাথায় আঘাত প্রাপ্ত হয়ে হয়তো শ্বাস নিঃশ্বাস গতি কমে গিয়েছে ম্যাডামের। এবার যেন অজান্তেই ভেতরটা কেঁপে উঠল অভ্রর। কলিজা কামড়ে ধরল। তার কেন এমন হচ্ছে বোধগম্য হলো না বিষয়টা। পিছু ঘুরো রনিত কথাটা বলেই মাউথ টু মাউথ রেসপিরেশন করলো অভ্র। আচমকায় ঘটনার লজ্জাবোধ হয়ে দৃষ্টি আড়াল করে দাঁড়ালো রনিত। গল্প হৃদয় দিয়ে হৃদয় ছুঁবো, পর্ব ১৬।